KHARGRAM হাইমাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। মুর্শিদাবাদ জেলা খড়গ্রাম ব্লকের পারুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত কেশিয়াডাঙ্গা ঘনশ্যামপুর হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। জানা গিয়েছে, আজ সোমবার ছিল মাদ্রাসার পরিচালক সমিতি নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার দিন। মূলত হাই মাদ্রাসা পরিচালন সমিতির সম্পাদক ও সভাপতি পদে নির্বাচন। মোট ভোটারের সংখ্যা দুশো তেষট্টি জন এবং আসন সংখ্যা ছটি। এই মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় ছিল দুটো পর্যন্ত। নির্ধারিত সময়ের মধ্যে তৃণমূল ছাড়া অন্য কোনো বিরোধী দলের কেউ মনোনয়নপত্র জমা দেয়নি। তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছটি আসনেই জয়ী হয়েছে শাসক দল তৃণমূল।
ঘনশ্যামপুর হাই মাদ্রাসায় ম্যানেজিং কমিটির পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের এখানে মোট ভোটার সংখ্যা ফাইনাল লিস্টে দুশো তেষট্টি জন, গার্জেন প্রতিনিধি ছজন হতে পারবেন। তা আজকের এই নির্দিষ্ট সময়ের মধ্যে টিএমসির পক্ষ থেকে কেবলমাত্র ছয়জন প্রতিনিধি তাদের নমিনেশন পত্র জমা দিয়েছে। অন্য কোনো দলের কোনো নমিনেশন পত্র এই সময়কালে জমা পড়েনি।
বিরোধীদের কোনো কিছু নেই, বিরোধীদের কোনো কিছু জমা পড়েনি এখনো।
ওই না, বিরোধীদের কোনো নমিনেশন পত্র এখনো পর্যন্ত আসেনি। আমাদের দুটো সময় প্রোগ্রাম ক্লোজ হয়ে গেছে, এরপরে আর কোনো নমিনেশন পত্র নেওয়া হবে না।
দেখুন, আজকে আমার খড়গ্রাম ব্লকের পারুলিয়া গ্রাম পঞ্চায়েতের ঘনশ্যামপুর হাই মাদ্রাসার পরিচালন কমিটির যে নির্বাচনের মনোনয়ন দাখিলের শেষ দিন ছিল এবং টাইমটা ছিল দুপুর দুটো। তাই আমার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইকন আইডল যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নীতি আদর্শ অনুপ্রাণিত হয়ে আমার এই ঘনশ্যামপুর মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে ছজন তৃণমূল কংগ্রেসের হয়ে মনোনয়ন দাখিল করেন এবং টাইম পেরিয়ে যাওয়ার পরেও আমরা খোঁজ পেলাম যে বিরোধীরা এখনও পর্যন্ত তারা নমিনেশন বা মনোনয়ন দাখিলের কোনো লোক পায়নি, তাই বিরোধীদের কোনো মনোনয়ন সেখানে জমা পড়েনি। সুতরাং আমার তৃণমূল কংগ্রেসের মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হয়ে যারা নমিনেশন জমা দিয়েছিলেন সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এই থেকে বোঝা যাচ্ছে একের পর এক জয় এবং সেই জয়ে বিরোধীরা প্রতিহত। আজকে কয়েকদিন আগে যে বাই ইলেকশন হয়ে গেল চারটি বিধানসভা কেন্দ্রে সেই চারে চার, এবার হলো আমার ঘনশ্যামপুরে ছয় ছয় বিনা প্রতিদ্বন্দ্বিতা। সুতরাং এখানে বিজেপি কোণঠাসা, বিজেপি ঘনশ্যামপুরে ছয়ে ছয়, বিধানসভায় চারে চার, আমার বাংলার বিজেপি ছারখার। সুতরাং আগামী দিনে বিরোধীরা হারিয়ে যাবে, তারা দিশা পাবে না এবং মানুষ উন্নয়নের পক্ষে, জনহিতকর প্রকল্প বাস্তবায়নের পক্ষে, কংক্রিট কনস্ট্রাকশন, কমিউনিকেশন এই সমস্ত কিছু পক্ষে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতা সব কিছুর পক্ষে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে থাকবেন, আছেন, ছিলেন। তার আজকে আর একটা নিদর্শন আমরা পেলাম এই ঘনশ্যামপুর মাদ্রাসার নির্বাচনে মনোনয়ন দাখিলের দিনে।
KHARGRAM থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানেই একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi, Murshidabad. Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।